Ready, good. ওরে বাপরে, কোন জোরে রে!
এগুলো ভালো রান।
সামনে ফার্স্ট সেটটা।
এ ন্যাংরা ছেলে
হুম,
এই ছেলেটা ন্যাংরা ছেলে।
বাহ, এদের একটু ইয়ে আছে, জোর আছে দেখ।
ঠিক আছে, একদম পারফেক্ট ভাবে দুজন যা পারফেক্ট হবে।
ফার্স্ট সেটটাও ইয়েও ঠিক আছে, বডি ফিটনেস।
কত পারলো? ছেচল্লিশ না? ঠিক আছে।
হুম, ছেচল্লিশে ফার্স্ট পাক, সেকেন্ড যাচ্ছে।
স্টেটে মারছে, জায়গাটা ভালো।
ফার্স্ট সেটটা দেখ না কত সুন্দর রান করছে। চলো সেকেন্ড গেল না, থার্ডে যাচ্ছে, এক উনত্রিশে গেছে। থার্ড, চলো থার্ড থার্ড
একদম ঠিক আছে, ভালো রান আছে, বুঝেছো? খুব ভালো টাইম আছে,
থার্ড পাকে যাচ্ছে দেখ, এক এক তিপান্ন, একবার বাউান্নতে।
ঠিকই আছে।
হুম,
পিছনে ছেলেপিলে এগুলো একটু টেনে টেনে সব হয়ে যাবে।
এই তো ওই তো বলছি, প্রথম চার পাঁচ জনের মধ্যে টেকে থাকতে পারলেই হলো। এই যে পিছনে একদম চলে এসছে, এই যে এটা মুশকিল আছে রান পাস করা।
এই এত করে।
তিন পা কমপ্লিট হয়ে গেল, এবার চার, এবার চারে যাচ্ছে। প্রথম কার্ডটা ওই রকম ভাবেই আছে, তার পিছনেরটাও তাই। চারে, চার নম্বর যাচ্ছে,
চার নম্বর দুই বত্রিশ এখন, চার নম্বরে ঢুকছে।
চারে যাচ্ছে দুই বত্রিশ।
ট্রেনে ঢুকলেও ভালো,
হ্যাঁ,
পাঁচ দশ অব্দি লাস্টে টানবি তাহলে
দুই আটচল্লিশ, তার মানে চারে
তিনে ঢুকবে সব, আর লাস্টে টানবে।
লাস্টে টানার মুশকিল হয়ে যায়। চার কমপ্লিট হয়ে গেল, তিন তিন তিনে চার।
তিন তিন হয়ে গেল চার।
গুড গুড, এই রিদমই ধরে রাখ।
তোমার ওখানে কত লাগে? আট ওখানে কত লাগে?
আর দুই না হলে ওখানে পাস করে দেবে।
আরামসে। চলো, ও কভার দিল, পাঁচে যাচ্ছে,
কভার দিতে দেখবে পাঁচে কভার তো দিতে হবে দু একটা, ছাড়বে না কেউ কাউকে, বুঝলি তো?
পাঁচে যাচ্ছে।
তার কেউ যদি একটু কমিয়ে নেয় সেটা তো বুঝে নেবে,
কি কমে নাই,
তাহলে ভিতর দিয়ে ঢুকে ঢুকে গেল।
সব সেন্সর ধরা পড়ে যাবে না, সেন্সর ধরা পড়ে যাবে।
হ্যাঁ, তখন আট পাকার হবে না, দুশো মারলে এক পাক নাকি? হ্যাঁ, এক পাক ধরবে।
বাহ, পাঁচ পাক কমপ্লিট হয়ে গেলো, চার হয়ে যাবে তো। ওটা হয়েছিল এশায়, ও ঢুকে গেছিল তো লাস্ট পাকে ওই দিক দিয়ে ঘুরে দিয়েছিল, দিয়ে পাশ হয়ে গেছিলো। দিয়ে ওখানে যে কনস্টেবল ছিল তাকে কি কি বকা ওখানে ওকে।
মানে এই সোজা গিয়ে, এই সোজাকে, এই সোজাকে ঢুকেছে,
হ্যাঁ হ্যাঁ, ডিসকোয়ালিফাই পাস করে দিয়েছিল, সিস্টেমে ধরা পড়ে গেছে, হয়ে গেছে হয়ে গেছে। দিয়ে পরে ওকে আবার ডিসকোয়ালিফাই করেছে,
মানে কিভাবে পাস করছিল? এই সোজা দিয়ে নাকি?
পিছন দিয়ে আবার ঢুকে গেছিলো, বুঝতে পারলি না?
পিছন দিয়ে মানে
ও ওদিকে ঘুরে ছেড়ে দিল রান, রান ছেড়ে দিল, দিয়ে রান করেনি, গোটা কমপ্লিট করেনি, ওই ওদিক সাইডটা ঘুরে আবার ওদিকে ঢুকে গেছিলো, বুঝতে পারছি না?
ও পিছন দিয়ে গিয়ে চার পাক মেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকোয়ালিফাই করে দিয়েছে।
তাই বল,
চলো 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 চলো, পাঁচ কমপ্লিট হলো, ছয় কমপ্লিট হয়ে গেলো নাকি?
ছয় কমপ্লিট হলো চার।
সাথে যাচ্ছে,
পাস করবে, পাস করবে, আমি কথা বলছি না।
Good good.
স্টেপে মারছে তো করে পারছে না।
ওই তো স্টেপ ঠিকঠাক থাকলেই হলো,
তো শালা তো কোনো হবে না, শালা তো বহুত ভালো, সাড়ে পাঁচ থেকে রান করি না,
হবে হবে।
দাদা দাদা এবিসি দেখি দাঁড়ার দিয়ে যায়। ও এসে পাস করে গেছে তো,
পাঁচ পাঁচ ছাব্বিশ, এবার লাস্ট পাক,
হ্যাঁ আলাদা ই দেয় স্পিড।
পাঁচ সাঁইত্রিশে লাস্ট পাক। ওই যে দেখ টানছে, দেখ টানছে, দেখ ফার্স্ট এডটা,
দেখো ওই দেখো টানছে, ওই যে টানছে, দেখ লাস্ট ওই দেখ সবাই
ওই যে দেখ, ওই যে দেখ, ওই লাস্ট পাক টানছে দেখ।
না লাস্টটা টানতে পারলেই হয়, অনেকের হয় না। আমার তো দম পাই না, ওখানে মনে হয় যায় না।
ওরে বাপ রে, পাঁচ ছয়, দেখ ফার্স্ট এডটা কিভাবে টানলো, রান করলো ও, বাপ রে, ছয় ছয় পাঁচেই শেষ করে দিল।
এভাবে টানতে গেলাম
ছয় ষোলো,
টানলে বহুত পাস করে দেবো। এরা যদি টানতে পারে
ছয় উনিশ, কুড়ি। ওরে চল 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 চল, আরেকটু আরেকটু আরেকটু। এ ছি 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 ছি।
হয়ে যেত রে।
আরে ও ছেড়ে দিল কেন?
পড়ে গেছে হাত
আরে সাম তার সামনেরটা দেখ না, ও হাঁটতে লাগলো। ছি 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 ছি।
ভালো রান করছিল সব। ওই টানাটা দেখে সবই হয়ে গেল।
রে ছি ছি ছি।
ওই ছেলেটা না এই ব্যাড লাক করে গেল, নাহলে পাস করে যেত।
এ বিরাট রান করলো রে।
হ্যাঁ, লাস্টের রানটা ভালো ছিল, পড়ে গেল তাই।
কপাল।